বন্ধুরা, তোমাদের জবা গাছে কি ফুল আসছে না? গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের একদমই বৃদ্ধি হচ্ছে না, একটা দুটো কুঁড়ি আসছে কিন্তু এলেও সেই কুঁড়ি ঝরে যাচ্ছে, বা ফুলের সাইজ কি ভালো হচ্ছে না, সব কিছুই বলবো আজকের ভিডিওতে। দেখো বন্ধুরা, এই যে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার দুটি কারণ আছে। টবের মাটি যদি স্যাঁতস্যাঁতে থাকে, জল জমে থাকে, তাহলেও গাছের পাতা হলুদ হয়ে যায়। আবার যদি গাছে ম্যাগনেসিয়ামের অভাব হয় তখনও গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। দেখো বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এইটা হালকা শিরাগুলো কেমন সবুজ সবুজ দেখা যাচ্ছে আর পাতাগুলো হলদে হলদে হয়ে গেছে। এগুলি হয়েছে ম্যাগনেসিয়ামের অভাবে। আবার বর্ষাকালে কিন্তু একটা দুটো গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায়, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু যখন দেখবে যে বেশি পাতা, গোটা গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, তখন কিন্তু আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। প্রথমে দেখতে হবে টবের মাটিটা ঠিকঠাক আছে কিনা, ড্রেনেজ হোলটা ঠিক আছে কিনা। ড্রেনেজ হোল ঠিক না থাকলে জল বসা হয়ে গোটা গাছটা পাতা হলুদ হয়ে মারা যেতে পারে। যেমন বন্ধুরা দেখছো, এই গাছটার গ্রোথ ভালো আছে অথচ ফুল আসছে না। তার জন্য বলবো তোমাদেরকে কি খাবার দেবে আর কি খাবার দিলে গোটা গাছে কুঁড়িতে ভরে যাবে। প্রথমেই বলি বন্ধুরা তোমাদেরকে, জবা গাছের মাটিটা কিন্তু ঠিক করতে হবে। ঠিক না করলে জবা গাছে ভালো গ্রোথ আসবে না। তোমরা যে কোনো একটা পাত্র নিয়ে নেবে বা টব নিয়ে নেবে, সেই পাত্রের আকারে মানে মাপে পাঁচ ভাগ নর্মাল মাটি নেবে আর দু ভাগ বালি নেবে আর এক ভাগ যে কোনো কম্পোস্ট নেবে, গোবর সার কিংবা পাতা পচা সার কিংবা ভার্মি কম্পোস্ট নিয়ে মাটিটা তৈরি করে গাছ লাগাবে। তারপরে তাতে সর্ষের খোল বা শিংকুচি মেশাতে পারো তোমরা। যেমন বন্ধুরা এই গাছটা দেখো, পুরো গাছটাই হলদে হয়ে গেছে আর শিরাগুলো সবুজ সবুজ দেখা যাচ্ছে আর একটাও কুঁড়ি নেই। গাছটার কিন্তু গ্রোথ ভালো আছে কিন্তু কুঁড়ি আসেনি। তো কি সেই খাবার দিলে গোটা গাছে কুঁড়ি আসবে চলো তোমাদেরকে বলি। প্রথমে দেখবে টবের মাটিটায় জল জমা হচ্ছে কিনা আর ড্রেনেজ হোলটা ঠিক আছে কিনা। রুট রট হয়ে গেলে এই ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে, তখন কিন্তু গাছের বৃদ্ধি হবে না আর তখন রিপোর্ট করে দিতে হবে অন্য পাত্রে, মানে এর থেকে বড় পাত্রে করে দিতে হবে। আর যদি তোমরা বর্ষাকালে রিপোর্ট করো তাহলে কোনো শেকড়ের আঘাত করলে হবে না, কোনো কাটাই ছাঁটাই করলে হবে না বা হার্ড প্রুনিং করলে হবে না। এখন বর্ষাকালে গাছের গ্রোথকে বাড়াবার জন্য তোমরা সফট প্রুনিং করতে পারো, একটু আধটু ডগা ছেঁটে দিতে পারো, তাহলে গাছের গ্রোথটা ভালো হবে আর গাছটা অল্প দিনেই ঝাঁকড়া হয়ে উঠবে এই বর্ষাকালে। প্রথমে বলি, এরকম যে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এইগুলোকে পরিষ্কার করে গাছ থেকে ফেলে দিতে হবে, নাহলে এই পাতা পচে গিয়ে গাছে ফাঙ্গাস লাগবে আর গাছটা নষ্ট হয়ে যেতে পারে। তাই জন্য গাছটাকে পরিষ্কার রাখতে হবে, টবের মাটিটাও আগাছামুক্ত রাখতে হবে যাতে গাছের গোড়ায় কোনো রকম ফাঙ্গাস না লাগে। তারপরে মাটিটাকে এরকম হালকা করে খুশে নেবে, কারণ এখন যেহেতু বর্ষাকাল আর ওপর থেকে খাবার দিলে বৃষ্টির জলে ধুয়ে যাবে, তাই জন্য মাটিটাকে একটু হালকা খুঁড়ে নিয়ে চারপাশটা এরকম আলগা করে নিতে হবে। আর তারপর খাবারটা দিলে কী হবে, ওপর থেকে মাটিটা ঢাকা দিয়ে দিলে বৃষ্টির জলে খুব একটা ধুয়ে যাবে না। দেখো বন্ধুরা, এইভাবে মাটিটা চারপাশ থেকে আলগা করে নিয়েছি। এবার যেটা দিচ্ছি আমি এক মুঠো সর্ষের খোল, যেটা নাইট্রোজেনের অভাব পূরণ করবে আর গাছের গ্রোথটাকে ঠিক রাখবে, গাছটাকে তাড়াতাড়ি বাড়তে সাহায্য করবে। তো এই জন্য সর্ষের খোলটা দিলাম। যেহেতু এখন বর্ষাকাল, লিকুইড খাবার দেয়া যাবে না, তাই জন্য এখন আমাদের গুঁড়ো খাবারই দিতে হবে। আর এইটা দিচ্ছি নিম খোল, মানে দু চামচ মতো নিম খোল তোমরা দিয়ে দেবে, কারণ বর্ষাকালে টবের মাটিতে অনেক রকম পোকামাকড় শামুক কেন্ন হয়, তার জন্যই নিম খোলটা দেয়া। পনেরো দিন অন্তর এই নিম খোলটা দু চামচ করে টবের মাটিতে দিয়ে দিতে পারো। এবার যেটা দেব এপসম সল্ট, এটা যে ম্যাগনেসিয়ামের অভাব পূরণ করবে, গাছের পাতা যে হলুদ হয়ে যাচ্ছিল তার জন্যই এই এপসম সল্টটা দেয়া, কারণ গাছের পাতা সবুজ রাখবে। আর যেটা দিচ্ছি এটা হচ্ছে মিউরেট অফ পটাশ, মানে লাল পটাশ, এটা গাছে ফুল আনতে সাহায্য করবে। এই পটাশ তোমরা পনেরো দিন অন্তর এক টেবিল চামচ করে আট ইঞ্চি টবে দিতে পারো, তাহলে ফুলের সাইজও ভালো হবে আর প্রচুর কুঁড়ি আসবে। সব কিছু দিয়ে ভালো করে মাটিটাকে মিশিয়ে নিলাম। এবার যেটা দিলাম এটা হচ্ছে সাফ পাউডার, গাছকে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করবে। এটা বর্ষাকালে দিতেই হবে, আর সপ্তাহে একদিন করে তোমরা স্প্রে করে দিতে পারো, তাহলে গাছের শিকড়েও ফাঙ্গাস লাগবে না আর গাছও সুস্থ থাকবে। এই সব কিছুকে ভালো করে ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে নিয়ে ওপর থেকে মাটিটা ঢাকা দিয়ে দিতে হবে। আর সার দেওয়ার পর গাছে অবশ্যই জল দেবে, কারণ বর্ষাকাল, এখন অল্প জল দিলেই হবে। আর যদি দেখো যে প্রচুর মাটি ভিজে রয়েছে তাহলে জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ প্রতিদিনই এখন বৃষ্টি হচ্ছে। এই যে আমি ওপর থেকে মাটিটা ঢাকা দিয়ে দিলাম। আর এই রকমভাবে খাবার তোমরা যদি পনেরো দিন অন্তর দাও, মাসে দুবার করে, তাহলে দেখবে গাছ একদম অল্প দিনের মধ্যে ঝাঁকড়া হয়ে উঠছে আর প্রচুর কুঁড়ি আসবে গাছেতে। এবার আমি জল দিয়ে দেবো অল্প করে। দেখো বন্ধুরা কত সুন্দর এরম ফুলে ভরে যাবে গোটা গাছটা, আর বড় বড় যেমন ফুল তেমন কালার, খুব সুন্দর দেখতে লাগবে। আর প্রতিটা ডালে ডালে কুঁড়িতে পুরো ভরে গেছে। এই ছিল জবা গাছের পরিচর্যা, কিভাবে তোমরা ফুল পাবে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দিও আর কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিও।